নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আমি গর্বিত ভারতবাসী, ভাগ্য করে এই দেশ পেয়েছি, যে দেশ কখনো হারতে শেখেনি। ইতিহাসের পাতায় যুদ্ধের নাম সিঁদুর। নিজের গর্বের এই পোস্ট সোশ্যাল মিডিয়ায় লেখায় এবার হুমকি বা থ্রেট দেওয়া হলো গৃহবধূকে। উলঙ্গ করে রেপ করে ফলতায় জাহাঙ্গীর খানের অফিসের সামনে টাঙিয়ে দেব। এই পোস্টের পর আতঙ্কিত গৃহবধূ পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন।
আমি পোস্টটা করেছিলাম, ওই একটা ভারত মাতার পোস্ট করেছি, ওখানটায় লিখেছি ইতিহাসের পাতায় আরও একটা যুদ্ধের নাম পাতায় লেখা হলো, সেটার নাম হলো সিঁদুর, I love my India, এটাই লিখেছি।
কি পোস্ট করেছিলেন? হুম।
তো উনি আমাকে এইভাবে কমেন্ট করেছে। তো ওখানে একটা ছেলে কমেন্ট করেছিল, ওর নামটা আমার ঠিক মনে নেই, তবে স্ক্রিনশটগুলো আমি আরও আপলোড করেছি।
কে কমেন্ট করেছে?
ওর যে গালিগালাজগুলো যেভাবে আমাকে থ্রেট দিয়েছে যে ফলতা এলাকায় থাকতে হলে চুপচাপভাবে থাকতে হবে, নালে তুলে এনে আমি রেপ করব, আরও খুব নোংরা অশ্লীল ভাষায় ভীষণভাবে আমাকে গালিগালাজ করেছে ওখানটায়।
হুম।
ওটা আমি স্ক্রিনশট নিয়ে ওটা আবারও আমি আপলোড দিই ফলতা এলাকার উদ্দেশ্য করে। তো ওখান থেকে সকলে আমাকে সাপোর্ট করেছে, বিভিন্ন মানুষের প্রচুর সাপোর্ট পেয়েছি কমেন্টের মাধ্যমে। সকলে আমাকে বলেছে যে কিছু একটা স্টেপ নিতে, তো সবার মানে সাপোর্টে আমি আজকে একটা স্টেপ নিলাম।
কি করলেন আজকে?
আমি এসপি অফিসে এসে এখানে লিখিত জমা দিয়েছি, স্ক্রিনশটগুলো মানে কপি করে নিয়ে এসেছি, এসে আমার যেটা যেটা মেন ঘটেছে আমি সেটাই লিখিতভাবে জমা দিয়েছি।
দক্ষিণ চব্বিশ পরগনার ডায়মন্ড হারবারের এই ঘটনায় চাঞ্চল্য নাগরিকদের মধ্যে। Bureau report, Bangobarta.